ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বাংলাদেশের সাদিয়ানি গ্রুপ ওরফে এতাতি গ্রুপের সন্ত্রাসী হামলা গত 17ই ডিসেম্বর রাত 3টায় টঙ্গীর ময়দানে তাদের এই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের এই মানববন্ধনের মহতারাম সভাপতি উপস্থিত নেহায়েত কাবেল এহতারাম উলামা একরাম, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভূমিকা ছাড়াই আজকে আমি দুই একটি কথা বলতে চাই। আপনারা জানেন সারা বিশ্বের ভিতরে বাংলাদেশের একটা সুনাম আছে, দাওয়াত ও তবলিগের মেহনতের বিশ্ব ইজতেমা বাংলার জমিনে হয়। 2025 সালে বিশ্ব ইজতেমা সুন্দর সফলভাবে আয়োজন করার লক্ষ্যে সারা বাংলাদেশ থেকে সব জেলার নিরীহ তবলিগি সাথী ভাইরা যখন টঙ্গীর মাঠে সারাদিন কাজ করে, রাতের বেলা ক্লান্ত শরীর নিয়ে তারা ঘুমন্ত অবস্থায় ঠিক এই গভীর রাত্রিতে সাদিয়ানি বাহিনী ওরফে এতাতি বাহিনীর সন্ত্রাসীর কর্মকাণ্ড আমাদের চারজন তবলিগি ভাইকে তারা শহীদ করেছে। আমরা বর্তমান দেশীয় আইন প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে স্পষ্ট বলতে চাই, এই হত্যাকাণ্ড 2018 সালের 1 ডিসেম্বরও তারা করেছে। ঠিক একইভাবে 2024 সালে আবার 17ই ডিসেম্বর সেই ঘটনার পুনরাবৃত্তি তারা করেছে। এর দ্বারা প্রমাণিত হয় তারা এতাতি হতে পারে, সাদিয়ানি হতে পারে, কমপক্ষে শান্তিপ্রিয় তবলিগি জামাতের কোন সদস্য তারা নয়। এরা যে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে বিশ্ব ইজতেমা যেন না হয়, এই ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের চারজন সাথী ভাইকে তারা শহীদ করেছে। রক্ত যেহেতু আমরা দিয়েছি, আরো রক্ত দেওয়ার জন্য প্রয়োজনে আমরা প্রস্তুত।
সরকার বাহাদুর সহ প্রশাসনকে স্পষ্ট বলতে চাই, চারজন হত্যাকারীর খুনিদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে যদি আইনের আওতায় না নিয়ে আসা হয়, তারা যদি তাদের বিচার করতে ব্যর্থ হয়, প্রয়োজনে ওলামা একরামের ডাকে, সারা বাংলাদেশের মার্কাজগুলোর মুরব্বীদের ডাকে, সুরাই আলমের ডাকে, মুরব্বীদের ডাকে, সুতার টুপি মাথার থেকে নামিয়ে লোহার টুপি পরে অস্ত্র হাতে নিয়ে প্রয়োজনে গণতার আদালতে এই সাদিয়ানি গ্রুপকে আমরা প্রতিহত করার জন্য প্রস্তুত আছি।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, সাদিয়ানিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই মুহূর্তে আমাদের সাথী ভাইরা যারা শাহাদত বরণ করেছে, আমরা তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। যে সকল সাথীরা আইসিইউতে মুমূর্ষু অবস্থায় আছে এবং যারা হতাহত হয়েছে তাদের সুচিকিৎসা এবং শারীরিক সুস্থতা আমরা কামনা করছি। আমরা সকলেই শান্তিপ্রিয়, আমরা জানি 17 তারিখের রাতের ঘটনার পর সারা বাংলাদেশের ওলামা একরাম আমরা সরকারের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। তারা যে আচরণটা করেছে এর মোকাবেলায় যদি অস্ত্র নয়, আমরা খালি হাত নিয়ে যদি জেলাগুলোতে নামতাম, চারটা নয় কয়েক হাজার এতাতিকে আমরা হয়তো চিরবিদায় করে দিতাম। কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কখনো অস্ত্র আমরা হাতে নিব না, আইন আমরা হাতে তুলে নেব না। তবে এতটুকু বলতে চাই, প্রায় 16 বছরের শাসক তৌহিদি জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের আন্দোলনের মুখে একজন শহীদ আবু সাঈদের রক্তের বিনিময় এত বড় মজবুত সরকার ভারতে পালাতে বাধ্য হয়েছে। চারজন শহীদের রক্ত দিয়ে আমরা বাংলাদেশে ইতিহাস করে দেখাতে চাই, এতাতি ওরফে সাদিয়ানিদেরকে আমরা বাংলার জমিনে থাকতে দিব না, এদেরকে আমরা দিল্লিতেই পাঠাবো ইনশাআল্লাহ। আজকের এই মানববন্ধনে আমি স্পষ্ট করে বলতে চাই, এই নওগাঁ শহরের কোন একটা মসজিদে এতাতির ইমাম নাই, কথা বলেন।
এতাতির কোন একজন আলেম মুফতি মুহাদ্দিস মাদ্রাসাগুলোতে নাই, এতাতির কোন ভালো মানুষ সমাজে নাই। আমরা নির্ভর সূত্রে জেনেছি, বিগত 18 সালের 1 ডিসেম্বরে আমাদের নওগাঁর কিছু ভাই সেখানে গিয়ে নিরহ তবলিগি সাথীদের উপর আক্রমণ চালিয়েছে। এই বছরও পারনগার একটা কুলাঙ্গার যার নাম রবিউল ইসলাম, ফেসবুকে আপনারা দেখেছেন, ইতিমধ্যে সে গ্রেফতার হয়েছে। শুধু রবিউল না, রবিউলের মতো যতজন নওগাঁর মাটিতে আছে, আগামী দিনগুলিতে রাস্তা দুইটা, হয়তো তওবা করে ওলামা কেরামের দলে শুরায়ে নেজামের তবলিগ তারা করবে, আর না হলে যেখানেই তাদেরকে পাওয়া হবে জুতা খুলে তাদেরকে লাগাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখানে যারা বিভিন্ন মসজিদের কর্তৃপক্ষ, সভাপতি, সেক্রেটারি কিংবা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, ওলামা কেরামদেরকে আমি স্পষ্ট বলতে চাই, নওগাঁর কোন মসজিদে এতাতিদের তাবলিগ করতে দেওয়া হবে না, তাদের তালিম গাস্ট করতে দেওয়া হবে না। প্রয়োজনে মসজিদ কর্তৃপক্ষ সহ ইমাম সাহেবদেরকে অনুরোধ করব, তালিম যদি করা লাগে, গাস্ট যদি করা লাগে, আমরা নিজেই তালিম করব, নিজেই গাস্ট করব। আর এই নওগাঁর মাটিতে যারা বলে ওলামা কেরাম তবলিগের সাথে কেন, আমি আপনাদেরকে বলতে চাই, তবলিগের যিনি প্রতিষ্ঠাতা মুরব্বী মরহুম ইলিয়াস রহমতুল্লাহ আলাই, তিনি কিন্তু দারুল উলুম দেওবন্দের একজন সন্তান। তবলিগের গড়া হলো মাদ্রাসার সাথে, ওনার পরে ওনার স্থলাভিষিক্ত হয়েছিলেন হযরত ইউসুফ রহমতুল্লাহ আলাই, তারপরে হয়েছিলেন এনামুল হাসান, এবং এরপরে হারুন সাহেব, এরপরেই কথিত ভণ্ড একজন ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নকারী যার নাম হলো সাদ, খুনি সাদ। আমাদের এই দেশকে নিয়ে যেরকম ভারতের মাটিতে বসে কিছু মানুষ ষড়যন্ত্র করতেছে, দাওয়াত ও তবলিগের মোবারক মেহনতটাকে নষ্ট করার পায়তারা হলো এই ভণ্ড সাদ। সুতরাং তাদের যে গুন্ডা বাহিনী বাংলার জমিনে আছে, আমরা তাকে জানাতে চাই, তুমি এগুলাকে সাবধান করো। রাস্তা দুইটা, হয়তো এতাতি থেকে ওলামা একরামের তত্ত্বাবধানে আসবে তওবা করে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সারা বাংলাদেশ থেকে এতাতিরা তওবার হেরিক পড়ে গেছে। আমি বলবো এটা তাদের একটা কৌশলও হতে পারে। আগামী দিনগুলিতে আমাদের দলে ঢুকে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সলুলের মতো যদি আদর্শ দেখায়, তার মতো কর্মকাণ্ড দেখায়, তাদেরকেও আমরা গণধোলাই দিব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দিনের কাজ, মোবারক কাজ, জুমা যদি ওলামা একরাম লাগে, ঈদের নামাজে আলেম লাগে, দাওয়াত ও তবলিগে আলেম লাগবে। আলেম ওলামা ছাড়া কোনো তবলিগ হতে পারে?
সুতরাং আজকের এই মানববন্ধনের সর্বশেষ সরকার বাহাদুরের কাছে আমার অনুরোধ, পুরা জনগণের পক্ষ থেকে অনুরোধ, অতি সত্বর এই খুনিদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নেওয়া হোক, একটাও যেন ভারতের মাটিতে পালাতে না পারে। সজাগ থাকবেন, যেখানেই তাদেরকে পাবেন গণধোলাই দিয়ে প্রশাসনের হাতে তুলে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দেখ আর দাওয়াত তাবলীগের মোবারক মেহনত আল্লাহ তাআলা যেন কবুল করে, বলেন আমিন। আমাদের এই বিশ্ব ইজতেমা কোনোভাবেই যেন বাংলার জমিন থেকে উঠে না যায়। ষড়যন্ত্রকারীদের কালো হাত যদি সামনে বাড়ায়, রক্ত চোখ যদি আমাদের দিকে তাকায়, প্রয়োজনে এই হাত দিয়ে তাদের চোখ আমরা তুলে নিব, কালো হাত আমরা ভেঙে দিব। আল্লাহ তাআলা আমাদের সকলের প্রতি সহায় হন। ওয়া আখিরু দাওয়া।